নমস্কার বন্ধুরা, Cooking studio by Koushani তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে চলে এসেছি আরও একটি রেসিপির সঙ্গে। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি কুলের আচার। আর এই কুলের আচার খেতে কিন্তু আমরা কম বেশি সকলেই পছন্দ করি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে প্রায় 1.5 কেজি পাকা কুল নিয়ে নিয়েছি। আর এই কুলগুলোকে আমি আগেই দুদিন রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন এই কুলগুলোর ডাঁটি ছাড়িয়ে নিয়ে আলতো হাতে ভালো করে ধুয়ে প্রত্যেকটা কুল ফাটিয়ে নিয়েছি। এরপর আমি একটি পাত্রের মধ্যে গরম জল নিয়ে নিয়েছি। এই গরম জলের মধ্যে প্রায় 3-4 মিনিট এই কুলগুলোকে ভিজিয়ে রাখবো। এখন এই কুলগুলো একটি ঝুড়ির মধ্যে ঢেলে নিয়ে জল ঝরিয়ে নেব। এরই ফাঁকে আমি আচার তৈরির মশলাটাও রেডি করে নেব। সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 5টা শুকনো লঙ্কা, 2 চা চামচ গোটা জিরে, 1 টেবিল চামচ গোটা ধনে, 2টো তেজপাতা আর 2 চা চামচ মৌরি। এখন এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। সেই জন্য গ্যাস ওভেনে আমি একটি কড়াই বসিয়ে প্রথমেই দিয়ে দেব গোটা ধনে আর শুকনো লঙ্কা। এগুলো প্রায় 1 মিনিট ভাজার পর দিয়ে দেব বাকি মশলাগুলো। এবার আরও 2 মিনিট লো ফ্লেমে সব মশলাগুলো ভালো করে ভেজে নেব। সব মশলা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো একটি বাটির মধ্যে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। অপরদিকে কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল চামচ পাঁচফোড়ন। মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ বের হবে ঠিক সেই সময় দিয়ে দেব কুলগুলো। কুলগুলো দেওয়ার পর প্রায় 3 থেকে 4 মিনিট সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব এর মধ্যে তেঁতুলের পাল্প। আমি এখানে 50 গ্রাম তেঁতুল হাফ কাপ উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখে পাল্পটা বের করে নিয়েছি আর সেটাই দিয়েছি। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে এটা দিলে কুলের আচারের স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ নুন আর হাফ চা চামচ বিট নুন। এবার আবারও সব কিছু প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে 1.5 কেজি কুলের জন্য নিয়ে নিয়েছি 1 কেজি 200 গ্রাম আখের গুড়। আপনারাও কুলের পরিমাপ অনুযায়ী এখানে গুড়টা অ্যাড করবেন। এবার এই আখের গুড়টাকে কুলের মধ্যে দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 30 থেকে 35 মিনিট এটা হতে দেব।
এই 30 থেকে 35 মিনিটের মাঝে মাঝে কুলটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে নিচ থেকে লেগে না যায়। এবার আগে থেকে যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এখন কুলের সঙ্গে সব মশলা ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি টক ঝাল মিষ্টি কুলের আচার। এই কুলের আচার দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে চাইলে আচারটাকে ঠান্ডা করে নিয়ে এই রকম কাচের বয়ামে রেখে দেবেন, আর পারলে মাঝে মাঝে রোদে দেবেন, তাতে কিন্তু আচারটা অনেক দিন ভালো থাকবে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। তার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।